এই সাংবাদিক মহসিন ভাই এই না? এই আপনি এদিকে হাত দেন। শুনছি যে লোকটা অমায়িক এবং ধার্মিক।
ডাকাতটা নির্মূল করে, বনদস্যু নির্মূল করে জেলেরা প্রচন্ড আরামে আছে।
হুম। ওয়ালাইকুম আসসালাম। না সেটা দোয়া করেন আমার জন্য।
আপনি যেটা করে দিয়েছেন মাছ মারা পরিবেশ করে দিয়েছেন, যে আগে ভয়তে মাছ মারতে যেতে পারতো না, এখন তো তারা তো সে ভয় তো আর নেই ভাই।
হুম, এখন তো সেই ভয় নাই। এই লোকজন যখন মাথায় হাত রাখে, বুঝছেন, পিঠে যখন হাত রাখে, এর চেয়ে বড় পুরস্কার আর আছে? কি মাছে? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি দুবলার চরের আলোর কোলে। আলোর কোল যেখানে শীত মৌসুমে, শুটকির মৌসুমে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে, সেই সাময়িক পল্লীর একেবারে কেন্দ্রবিন্দু নিউ মার্কেট, সেখানে রয়েছি। এই জায়গায় ঘুরে বেড়াতেই ভালো লাগে। বসবো আর কত। কি অবস্থা আপনাদের এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো আছি।
আপনি আপনি ভালো আছেন?
ভালো, আমি ভালো আছি, আমি ভালো আছি।
আপনার শরীর কেমন আছে তাই বলেন।
আপনারা দোয়া করেন না তো তাহলে আর খারাপ থাকবো কি জন্য?
হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ব্যবসা আল্লাহ দিলে চলার মতো মোটামুটি।
আপনাদের ব্যবসা কেমন হলো এবার? মোটামুটি।
হ্যাঁ খারাপ না, মোটামুটি।
এই মাছ হলেই ব্যবসা,
হ্যাঁ আসলে এখানে জেলেদের ব্যবসা হলে আমাদের ব্যবসা, জেলেদের ব্যবসা না হলে আমাদের ব্যবসা না।
ব্যবসা সেইটাই।
এটা এটা হচ্ছে বড় কথা। এখন এই জেলেরা অন্তত আপনি কিছুটা এদের উদ্ধার করেছেন, ওই ডাকাতটা নির্মূল করে, বনদস্যু নির্মূল করে জেলেরা প্রচণ্ড আরামে আছে, সুখী আছে, অনেক শান্তিতে আছে।
হুম হুম হুম
যার কারণে তারা এখন নির্দ্বিধায় নির্ভয়ে তারা এখন জাল ধরতে পারে এবং তারা মাছ মৎস্য আহরণ করতে পারে।
হুম হুম।
এই সম্পূর্ণ কৃতিত্বটা আপনার। এর জন্য এদের আপনারা আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
তো কিন্তু এখন না, অনেক অনেক ধন্যবাদ, সেটা ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে মাছ তো পেতে হবে।
হ্যাঁ মাছ তো পেতে হবে, তবে এটা তো ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ
এখন আপনি যেটা করে দিয়েছেন মাছ মারা পরিবেশ করে দিয়েছেন, যে আগে ভয়তে মাছ মারতে যেতে পারতো না, এখন তো তারা তো সে ভয় তো আর নেই ভাই।
হুম, এখন তো সেই ভয় নাই। না, কিন্তু এখন আবার ওই যে বিষ দিয়ে মাছ পরিবেশ নষ্ট করতেছে লোকজন।
ওটা পরিবেশ নষ্ট করতে, ওটা তো উপরে এলাকা, ওটা তো আমাদের এখানে এই এলাকায় না।
না, কিন্তু ওটার সাথে তো এটার সম্পর্ক আছে, আছে না?
আছে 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 উপরে এলাকায় যদি আপনার
সুন্দরবনে যদি বিষ মারে তাহলে সাগরে মাছ থাকবে, নদীতে মাছ থাকবে?
তাহলে মাছের প্রজন্ম, মাছের প্রজন্ম নষ্ট হয়ে যাবে, নষ্ট নষ্ট হচ্ছে।
মাছের প্রজন্ম নষ্ট হচ্ছে না?
হ্যাঁ
এখন এটা নিয়ে একটু আপনারা মানে শক্ত হন, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
সবাই একটু কথাবার্তা বলেন যে বিষ মারা যাবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বিশ্বনাথ ঠিক আছে, ঠিক আছে।
আর কিছু না হোক, যে বিষ যারা মারে তাদের সাথে আমি কথা বলবো না, প্রতিহত করতে হবে।
তাদেরকে প্রতিহত করতে হবে আমাদের সবাই মিলে একত্রিতভাবে।
হ্যাঁ, এরা ডাকাতদের চেয়েও খারাপ,
হ্যাঁ খারাপ।
বুঝতে পারছেন? তা ভালো থাকেন, ভালো থাকেন।
আচ্ছা।
এই যেগুলো উঠে আসতেছে না, ও এখানে ওয়েল্ডিংও হয়। ভোর রাত থেকে কাজ করে ক্লান্ত এখানকার মানুষরা, বিশ্রামে সবাই। সাইফুল কই? খাকা করতেছে।
আসসালামু আলাইকুম। কি কি অবস্থা এদিকের?
তরকারি রান্না করছি,
কি তরকারি হচ্ছে আজকে?
চাকলা টেংরা মাছ, বেগুন আর আলু, সাথে দুটো টমেটো দেবো, টমেটো দেবো।
হ্যাঁ, এ টমেটো। আরে রান্না করা মানুষের আর সমস্যা আছে, এটা ডাল ভাত তার জন্য।
আর ওই যে গরম মিষ্টি বানাইছি,
হুম, মিষ্টি গরম রসগোল্লা
চমচম বলে
চমচম হবে। বাহ, সারাদিন চুলা জ্বলে।
গরম মিষ্টি, কিন্তু ওই যে তৈরি করছি এখন সব কটা ছানার ঝোল আছে।
না এখন খাবো না, পরে খাবো।
খান
এখন না, পরে খাই, পরে খাই, হেঁটে আসি। আমার তো এটা দেখতে খুব ভালো লাগতেছে, খুব খুব স্বাদ হবে।
এখন দুপুরি খাবেন আমার এখানে।
ওখানে কি হচ্ছে?
এখানে ওই যে চাকা চিংড়ি মাছ বোনা হবে, এই যে চাকা চিংড়ি, এই যে
ভুনা হবে, দেখি এটা ভুনা হবে। এ বড় সাইজ তো, সুন্দর সাইজের, দারুণ।
এটা বোনা হবে এখানে।
হানান ভাই কই?
বোনা হচ্ছে আপনার এখন নদীতে
নদীতে। এখানে কি হচ্ছে বাবা?
ডাল মারতে।
ডাল। বাবা, বাটো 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 বাটো, ডালও হবে। হুম, মৌসুমের শেষের দিকে খাওয়া দাওয়ার আয়োজন একটু বেশি করে হয়, বিদায় সময় বলে কথা।
জাকির ভাইয়ের সাথে দেখা হয়েছে। হ্যাঁ দেখা হয়েছে।
তাহলে থাকেন, ভালো থাকেন, গোছায় টোছায় ওঠেন ঠিকঠাক মতো, ঠিক আছে?
ওকে।
আপনার এই মানে এলাকায় ব্যবসা করলে বেশি লাভ হয় নাকি এখানে?
এলাকায়ও তো এদের সঙ্গে আমি থাকি বাকি সাতটা মাস।
এদের সাথেই থাকেন।
হ্যাঁ,
হ্যাঁ, তা আপনি এত কষ্ট করে চরে থাকেন,
এলাকার লোক তারাও আসে, আমিও আসি, একসাথে আসি।
ভাল লাগে খুব।
হ্যাঁ
হ্যাঁ, এই জায়গায় থাকতে ভাল লাগে।
হ্যাঁ।
ঠিক আছে, যাক ভালো ভালো থাকেন তাহলে। তাহলে থাকেন, সিজন প্রায় শেষ, গম চলতেছে তো, জেলেরা সব সাগরে নাকি? জেলেরা সাগরে। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি, ভালো। বসবো না, বসবো না, বসেন বসেন বসেন, ভালো আছেন? সালাম আলাইকুম। চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না। এই এখানে কি সেলাই হয়?
এখানে যাবতীয় পুরান মালটাল যা কিছু আসে
সামনে যাইবে, সামনে।
হ্যাঁ,
এই সমস্ত জিনিস হয়।
আরে এখানে তো মেয়েদের।
এটা আমাকে বরগুনার দোকান, এই বরগুনা জেলা তালতলি থানা।
আচ্ছা তালতলি।
হ্যাঁ
হ্যাঁ, তো এই এই যে এখানে তো
এই যে শুনছে হ্যাঁ, এই সাংবাদিক মহসিন ভাই এই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি এদিকে হাত দেন। শুনছি যে লোকটা অমায়িক এবং ধার্মিক কথা মানুষেরই তবে তবে একটাই এই এখানে ই আছে, আমি সেই জন্য বলছি যে সেই লোকটার সাথে আমি একটু দেখা হবে না।
দেখা হবে না। হ্যাঁ
তা উনি বলছে হ্যাঁ আসবে, আসলে ওই ও বলছে আসলে আমি দেখাই দেবো।
হ্যাঁ
হ্যাঁ, তাই হেসে চিন্তা ভাবনা করলাম যে এই লোকটার সাথে কি দেখা হবে না, সব লোকের সাথে দেখা হয়। যাক, যে কথা শুনছি আর যে কথা জানি, আল্লাহ তাআলা যেন এই সম্পর্কে আপনাকে যেন কামিয়াব করে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন আমার দোয়া করেন, ঠিক আছে?
প্রিয়া মানিল্লা।
দেখ, আপনার সাথেও কথা বলে খুব ভালো লাগলো। এই লোকজন যখন মাথায় হাত রাখে, বুঝছেন, পিঠে যখন হাত রাখে, এর চেয়ে বড় পুরস্কার আর আছে ঠিক পৃথিবীতে?
না,
হ্যাঁ, প্রথম দেখা তার সাথে আমার।
সবাই আপনার মাধ্যমে উপকার হইছে, উপকার হবে, এইটাই সবাই
না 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 বাবা, বাবা মহাসিন বাবা, তুমি আমার কোনোদিন উপকার করবে না।
মনে করে যে আরো ভবিষ্যৎ
আমি যদি উপকারের পাত্র হয়ে থাকি, কোনো লোক যদি অপকর্ম করিয়া যদি তোমার কাছে যায়, তাকে কোনোদিন ছাড় দেওয়া যাবে না।
না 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 না, দেওয়া যাবে না, তার সাথে তার ছাড় দেওয়া যাবে না।
তাকে কোনো তার তার সেই মান্যতা তার বজায় আর জীবনে থাকবে না,
তাহলে তো তাহলে তো তাহলে তো আর ইয়ে হলো না, ইনসাফ হলো না।
না। কিন্তু দোষীকে দোষী সাব্যস্ত করতেই হবে।
হুম, অবশ্যই
তারপর আছে তার মানবতার দৃষ্টিতে তাকে একটু যেভাবে যেটুকু ছাড় দেওয়া যায়, ওই হ্যাঁ, তাকে যেভাবে একটু ছাড় দেওয়া যায়, সে যেন পরিবার নিয়ে থাকা যায়, কিন্তু তাকে শিক্ষা দেওয়া দরকার আছে।
একটু ছাড় দেওয়া যায় যতটুকু। হ্যাঁ, কারণ তার সাথে তার পরিবার আছে, হ্যাঁ, আরো অনেক। হুম, হ্যাঁ অবশ্যই, না হলে এই যে শাস্তি শাস্তি না থাকলে সমাজ ঠিক থাকবে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ইনশাল্লাহ।
দেখ, আমার সাথে দোয়া করেন আমার জন্য।
ফিয়া মানিল্লা।
তালতলি বাড়ি আপনার?
আমার বাড়িটা তালতলিতে, তালতলিতে
তালতলি।
আমাদের বরগুনা সকলের জন্য, মানে আপনি
আমি এখানে এই ব্যবসা করি। আমি এখন প্রতিবন্ধী, এই আমি একটা প্রতিবন্ধী।
আচ্ছা, হুম।
হ্যাঁ, আমাকে সবাই
এখানে যে দেখতেছি যে মেয়েদের পোশাক, এখানে তো এখানে তো মহিলা থাকে না।
এ হ্যাঁ থাকে না। যদি আপনার একটা নাতি আছে, যদি আপনার নাতির দিকে লক্ষ্য করে যদি আপনার একটা পছন্দ হয়, আপনি নিতে পারেন, আপনি নিতে পারেন।
ও আচ্ছা, চর থেকে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে সবাই কাছে বিক্রি করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো বোধহয় আমি আগে ভাবতাম যে এখানে মেয়েদের পোশাক কে কিনে।
হ্যাঁ হ্যাঁ, তা এখন বুঝলাম যে না, অবশ্যই নিতে।
এই যে এখন এই যে বাড়ি যাওয়ার সময় পরিবারের লোকজনের জন্য কিনে নিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকে।
আচ্ছা, খুব সুন্দর। যাক, ভালো থাকেন কাকা, দোয়া করেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
আপনার নাম কি? জাহাঙ্গীর। জাহাঙ্গীর কাকা, দেখা হবে আবার, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ফি আমানিল্লাহ, দোয়া করি ইনশাল্লাহ, রোজা রাখি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে তোমার মতন একটা সৎ ব্যক্তিকে সফলতা, মানুষের উপকারী লোকের কাছে তো এমনি দোয়াটা আমাদের চলে যাবে।
জি, যাক, এইটুকু হলেই হবে। ভালো থাকেন, ভালো থাকেন, আমি ফিরতেছি। হ্যাঁ, দেখা হবে আবার, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
সুন্দরবনে সবাই
হ্যাঁ,
সবাই সবাই এই নামটা সকল সব জায়গায় ছড়িয়ে দেওয়া আছে, নাহলে আমি জানলাম কেমন করিয়া।
সবাই দোয়া করে আপনার জন্য। ভালো থাকেন দীর্ঘদিন, আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, রোজা আছি।
না সেটা দোয়া করেন আমার জন্য, ঠিক আছে? ভালো থাকেন আপনারা। হ্যাঁ, আসি তাহলে,
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ
মাঝে মাঝে আইসেন, আমাদের একটু খোঁজ খবর নিয়ে না আইসেন।
বাড়ি যাচ্ছি। আমি আসি না
আমাদের সকলের জন্য
অবশ্যই আসেন।
আমরা।
বরগুনা জেলার তালতলি থানার আমরা রাবিশের ব্যবসা আছি প্রায় একশো লোক।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের জন্য সবসময় আইনগতভাবে যে আমরা হয়রানি না হই, এই সমস্ত দিকে আপনার দেখতে হইবে, এইদিকে নজর রাখতে হইবে।
না অবশ্যই, হ্যাঁ, কিন্তু আপনাদেরও সঠিক পথে থাকতে হবে।
আমরা সঠিকভাবে
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই কথা।
হ্যাঁ
আমরা সুন্দরবন বসবাস
আমাদের বাড়ি ছিল, আমাদের বাড়ি
হ্যাঁ, একদম, বনের যেন কোনো ক্ষতি না হয়।
করলে আমরা একটা পাতাও নষ্ট করবো না, এটা আমার প্রতিশ্রুতি না হয়
আমাদের বাড়ি ছিল,
না, আপনার বাড়ি তো আপনাকে আমি চিনি।
আমরা আইনগত শ্রেষ্ঠায় যেন ব্যবসা বাণিজ্য করতে পারি, এদিকে আপনার পাশে থাকতে হবে।
হুম, সবাই মিলে যদি সুন্দরবনটারে একটু বাঁচায় রাখি, সুন্দরবনের,
আমরা আমরা জানি এইটাই
এরা এরা আমাদের জীবন,
সালাম আলাইকুম। সুন্দরবন, আমি এই কথা বলতেই আসছি, সুন্দরবনে লোকজন বিষ দিয়ে মাছ ধরে, এই যে কত বড় সর্বনাশ।
এরা আমাদের জীবন। হ্যাঁ,
আমি না, আমি তাদেরকে সবসময় বলি যে বাবা তোমরা বিষ দিও না, আর যাই কিছু হোক, ঠিক আছে, বিষ দিয়ে মাছ মারা যাবে না।
স্রষ্টা আমরা কোনো অন্যায় করবো না, এইটাই আমাদের কথা।
না এখানে দেখি না তেমন দেয়ও না, দেয় না।
হ্যাঁ, না না না, সুন্দরবনে প্রচুর বিষ মারামারি চলে।
যারা অন্যায় করবে তারা ধরা পড়বে।
আপনি তো পাথরঘাট বরগুনার লোক, আপনি বুঝবেন না, এই ভাইরা বুঝবে।
হ্যাঁ, না না,
হয় না বিষ?
হয় বিষয়
বিষ দেয় না লোকজন?
তো কাজে এই বিষ মারাটা বন্ধ হলে দেখতেন এই জায়গার চেহারা কি হয়।
হ্যাঁ, তারপর আমি তো বাইরে যাই না, বেশ দেখি না কোথাও মারতে আমি।
শুটকির মৌসুমে দেশের বিভিন্ন জেলা থেকেই সুন্দরবনের এই দুবলার চরে মানুষ আসেন পেট চালানোর তাগিদে, জীবিকার তাগিদে। তবে বেশিরভাগ মানুষ আসেন সুন্দরবনের আশপাশের পাঁচটি জেলা থেকে: সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর এবং বরগুনা। এছাড়া পটুয়াখালী, ভোলা এবং চট্টগ্রাম, কক্সবাজার থেকেও জেলেরা আসেন। যাই হোক, আমরা বিদায় নেয়ার কাছাকাছি সময় চলে এসেছি। দুবলার চরও শেষ হবে, আমরা তার আগে চর ছাড়ার প্রস্তুতি নিচ্ছি। দক্ষিণা বাতাস শুরু হলে শুটকির বারো বেজে যায়।
মানে ইসে এটা জৈব কোনো পদ্ধতি নাই, রাসায়নিক পদ্ধতি ছাড়া।
হুম,
হুম।
ভেঙে গেল চর। চর ভেঙে যাওয়া মানে বসতি ভাঙা ভাঙা হচ্ছে আর কি। চর ভেঙে যাওয়া মানে চর ভাঙন না। এই যে জালের সরঞ্জাম সব উঠায় নিয়ে আসছে জেলেরা, আর খুব শিগগিরই এটা ফাঁকা হয়ে যাবে। তখন হচ্ছে যে শুধুমাত্র এখানকার বন্যপ্রাণীরা থাকবে। জেলেরা যখন ফিরে যায় তখন চৈত্র মাস, চরের চেহারাই পাল্টে যায়। এটা ওদেরই জায়গায়, ওরাই থাকবে শুধু। প্রতি বছর নভেম্বর থেকে ফেব্রুয়ারি কিংবা মার্চ মাস পর্যন্ত দুবলা চরের শুটকির মৌসুম থাকে। এখানে আগে বলেছি যে চারপাশের বেশ কয়েকটি জেলা থেকে মানুষ আসে এবং তাদের আসলে বছরের যে আয় রোজগার তার একটি বড় অংশই এই দুবলা চর থেকে আসে। এর রয়েছে লম্বা ইতিহাস। সুন্দরবন এবং এর আশেপাশের জেলে বাউলিদের জীবনযাপনের একটি বড় অনুষঙ্গ এবং বড় জায়গায় এই দুবলার চর। এই চর নিয়ে আসলে গবেষণা করা গেলে অনেক রকমের তথ্য আসলে পাওয়া যাবে। মানুষের বেঁচে থাকা, টিকে থাকা, প্রকৃতি এবং মানুষের মেলবন্ধন সব কিছু মিলিয়ে বিভিন্ন বিষয়ে আসলে গবেষণা করা সম্ভব। যাই হোক, এ বিষয়ে পরে কথা হবে। আমরা বিদায় নিচ্ছি আলোরকোল থেকে। তাহলে কি ট্রলার আগাচ্ছে না আমরা আগাচ্ছি? আগাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে তো একটু কষ্ট কমলো, সময় বাঁচলো। ও কাকা, আপনার ঘাড়েই পানির বোতল না?
না, সবাই নিবানি ভাগ করে
হ্যাঁ, সবাই নেবনি ভাগ করে।
বোর্ডে জায়গা নিয়ে আসছি।
তো সবাই একটা একটা করে নিলেই তো হতো।
বোর্ডে জায়গা
এখানে চর তো সামনে আগাতে হবে, একটু সামনে আগায়। হুম, এ কি আজকের মাছ? আজকের মাছ? বাহ, কিরকম হলো? আস্তে আস্তে একটু, আর গরম পড়ছে না? নেন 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 নেন। আরে কাজ আর কাজ। হ্যাঁ কি বাবা হাসে, কাজ আর কাজ, কাজ আর কাজ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহ রাখিছে। এ কি চিংড়ি এগুলা ছোট ছোট? এটা কি ভাতি? ভাতি চিংড়ি তো খেতে কেমন লাগে? শুটকি হয়? হুম। ও বাবা, কি বিরাট বিরাট চাকা। সাগরের অবস্থা এখনো বেশ খারাপ, সে কারণে আমাদের যে ট্রলারটি সেটি কূলে ফিরতে পারছে না। জোয়ার ভাটা এবং বাতাসের গতি প্রকৃতির উপর অনেক কিছু নির্ভর করে। আমরা দেখি কোনো না কোনোভাবেই আমাদের ট্রলারটি কাছে ফেরানো হবে। দেব কাকা সহ বাকিরা আমাদের বিদায় জানাতে এসছেন। আমাদের দেব কাকা সারাদিন ফোনেই থাকে। হ্যাঁ কাকা, ফোনে নেটওয়ার্ক না থাকলে ব্যবসা করতে পারবেন?
হ্যাঁ, ব্যবসা আরো ভালো।
আরো ভালো হবে। আপনি তো তাহলে ফোন বন্ধ করে রাখবেন, আপনি সারাক্ষণ ফোনে থাকেন,
সবাই ব্যবহার করতেছে, এই জন্যই আমারও ব্যবহার করা লাগে।
এই জন্য করা লাগতেছে। এমনি সব মিলে কাকা এই সিজনে কেমন কি হলো ব্যবসা?
জেলেদের বুটায় না গেলি কারোর কোনো ব্যবসা নেই।
হ্যাঁ
জেলেরকে বুটায় যাবে, সবার ব্যবসা হবে।
আচ্ছা
জেলেদের বুটায় কম গেছে, আমাদেরও ব্যবসা কম,
বুঝছি, সব কিছুরই ব্যবসা কম, মাছ সাগরে পড়লে তবে ব্যবসা।
সব কিছুরই ব্যবসা কম। হ্যাঁ
হুম,
দাদা,
ওই আমাদের ট্রলার, আমাদের ট্রলার আসতেছে।
যাবেন আমি বলি।
না ওঠেন ওঠেন আপনারা বেলায়েত সর্দারের সেই ট্রলার, দীর্ঘদিন বেশ কয়েক বছর আমরা এই ট্রলারে চড়েই সুন্দরবনে গেছি। উঠতে হবে, ওঠেন ওঠেন সবাই ওঠেন। চলো রুহুল আমিন উঠি, চলো উঠি।
সোনান ভাই তাহলে আসি, হ্যাঁ ভালো থাকেন। ও ভাই আসি, হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ রুহুল আমিন আবার রেখে আসবে আমাদের, রেখে আসুক, পথ চিনবো না তো।
বাইশ তারিখ আসলে দিয়ে দেবো, আর না আসলে টাকায় পুষাবো।
আচ্ছা ঠিক আছে, আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবো। আমি উঠবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বিদায় নিচ্ছি দুবলার চর থেকে। একরকমের কষ্ট হয় সত্যি বলতে, যে এই জায়গায় যে মানুষগুলো আসে তারা জীবিকার তাগিদে তো আসেনি, তার চেয়ে বড় কথা হচ্ছে কেমন একটা মায়া এবং নেশায় পড়ে এখানে আসেন। দীর্ঘ অনেক বছরের অভ্যস্ততা আসলে। আমারও প্রায় তেরো চোদ্দ বছর পার হয়ে যাচ্ছে। প্রতি বছর সুন্দরবন এবং দুবলাচরে অনেকবার করে যাওয়ার যে অভ্যাসটি, সেটি থেকে বের হতে পারছি না। যাই হোক, আমরা চর থেকে বিদায় নিলাম। বিদায় দুবলার চর। আমরা পশুর নদী ধরে এখন যাব সেই লইটাখালী হয়ে শহরের দিকে। ভালো থাকবেন সবাই।